যদি আপনি চাইলে মনে করেন যে
টেংরা মাছ। সকল মৎস্যচাষী ভাইয়েরা দেখেন, এটি হলো আমাদের দেশি টেংরা মাছের পোনা। হ্যাঁ, এই ট্যাংরা মাছগুলো যদি আপনারা চাষ করতে চান, এসব মাছের পোনা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এসব ট্যাংরা মাছ থেকে ডিম ফুটিয়ে তারপর রেণুপোনা তৈরি করে মাছ ছোট পোনা তৈরি করব। আর এক মাস পর, এটা মাঘ মাস, ফাল্গুন, চৈতের সময় আপনারা ট্যাংরা মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা এটা ব্রিডিংয়ের মাধ্যমে মাছের ডিমগুলো বের করব। তারপর আমরা পুকুরে রেণু পোনা ছাড়বো, তারপর আপনারা পোনা পেতে পারেন আমাদের কাছ থেকে, একদম অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে কল করতে পারেন। আমরা এসব মাছ বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবো। দেশি টেংরা মাছের পোনা। আমাদের যে মাছগুলো দেখানো হচ্ছে তা হলো বুরুট মাছ, ট্যাংরা মাছের বুট। এই মাছগুলো হচ্ছে বুট। এরকম মাছ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আমরা এরকম মাছ দিতে পারব।
ট্যাংরা মাছ।